বিনি সুতার মালা খানি পরাবো কাহার গলে গো, আমি পরাবো কার গলে গো। বিনি সুতার মালা খানি পরাবো কাহার গলে গো, আমি পরাবো কার গলে গো।
পরাবো কার গলে গো, আমি পরাবো কার গলে গো।
প্রেমের খেলা খেলবো আজি তাহারি না সাথে গো, আমি তাহারি না সাথে গো। প্রেমের খেলা খেলবো আজি আমি তাহার সাথে গো, বন্ধু আমি তাহার সাথে গো। সে যে আমার মন প্রাণ নিয়াছে কাহা রিয়া গো, বন্ধু নিয়াছে কারিয়া গো।
Hello hello.
তারে আমি বাসবো ভালো মন প্রাণ দিয়া গো, আমি মন প্রাণ দিয়া গো।
Hello hello.
তারে আমি বাসবো ভালো মন প্রাণ দিয়া গো, আমি মন প্রাণ দিয়া গো।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার কত মজা।
ফুল গো ও পিতা ফুটিল গাহানে গো, সকাল বেলা কত ফুল গো। পিতা আমাকে যেতে দিন না।
হ্যাঁ মা, তোমাকে আমি যেতে দেব।
ফুল তুলিয়া গাঁথব মালা গো, ও পিতা রাখিব যতনে গো, সকাল বেলা কত ফুল গো। পিতা আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
বলো মা। ঠিক আছে মা, যাও মা রেখা, কিন্তু শীঘ্রই ফিরে এসো।
ঠিক আছে পিতা, আমি শীঘ্রই ফিরে আসব।
ঠিক আছে মা।
কতক্ষণ হলো এখানে অপেক্ষা করছি, কিন্তু সে যে এখনো এলো না। তাহলে সে কি আজ স্কুলে যাবে না? তাহলে আমি এই বিনি সুতার মালাখানি এই কারগলায় পরাবো। সে যে আমার মন প্রাণ একেবারেই হরণ করে।